নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটা সুন্দর একটি ভিডিও আপনাদের উপহার দেব। পুষ্পকাহন থেকে অয়ন, নতুন নতুন কালেকশন দেখাবো। নমস্কার।
নমস্কার নমস্কার, আমি প্রিয়াঙ্কা। আমি গার্ডেনিং রিলেটেড ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। আর আমি যে চ্যানেলটার পারপাস কথা বলছি সেটা হচ্ছে পুষ্পকাহন। আর আমি আজকে আছি লক্ষ্মীনারায়ণ নার্সারিতে, যেটা শেখরপুরে, ঠিক আছে। আজকে আমি আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে ক্যালাঞ্চো, ক্যালাঞ্চোর একটি ভ্যারাইটি। এখানে অনেকগুলো কালার আছে, এখানে ইয়েলো, রেড, পিঙ্ক, অরেঞ্জ, বিভিন্ন কালার আপনারা পেয়ে যাবেন।
বাহ,
আর তার সঙ্গে খুব সুন্দর আর সতেজ গাছ একদমই।
একদম কি ভাইব্রেন্ট কালার বন্ধুরা দেখুন, যেমনটা আমাদের প্রিয়াঙ্কা বলছে।
হ্যাঁ,
লক্ষ্মীনারায়ণ নার্সারী শিখরপুরে আমরা দাঁড়িয়ে আছি, নিউ স্টক আপডেট দেখাচ্ছি। শুধু আপনারা কালার গুলো দেখুন, কি অপূর্ব এক একটি কালার,
খুব সুন্দর সুন্দর কালার কালেকশন এখানে।
খুব সুন্দর সুন্দর কালেকশন। তো এই নতুন নতুন স্টক আপনারা তুলছেন, আপনারা দেখাচ্ছেন, কিছু আরো কিছু দেখান।
হ্যাঁ হ্যাঁ, আরো কিছু।
এটা তো কালাঞ্চ আমরা দেখালাম।
হ্যাঁ, এইটা দেখুন, খুব সুন্দর পনসেটিয়া, খুবই সুন্দর কালারটা।
বাহ, সামনে থেকে দেখাই, দেখুন পয়েন্টসেটিয়া, এর তো প্রচুর কালার আপনাদের কাছে অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটার এখন আপাতত এই দুটোই আপনার কালার এখানে পেয়ে যাবেন। আরো অনেক স্টক আছে যেগুলো এখন আউট হয়ে গেছে, বর্তমানে এগুলো নেই তো।
বাহ, খুব সুন্দর। এই মুহূর্তে দেখুন কালাঞ্চর নতুন স্টক একদম এসছে এখানে, দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ স্টক, এগুলো জাস্ট নিউলি অ্যারাইভড। আচ্ছা, এবার আমরা অ্যান্থুরিয়াম যদি কিছু দেখাই, আমাদেরকে দেখানো হোক অ্যান্থুরিয়াম।
হ্যাঁ হ্যাঁ, এইটা একটা দেখুন, এই কালারটা এটা খুবই সুন্দর। ঠিক আছে।
এবার প্রিয়াঙ্কা আমাদের যেটা দেখাচ্ছে অ্যান্থুরিয়াম, আপনারা কালারটা দেখুন বন্ধুরা, কি অপূর্ব কালার। এটাও তো প্রচুর স্টক এসছে আপনার।
হ্যাঁ, এখানে, হ্যাঁ ওখানে, এখানে অনেক কালার অপশন আপনি পেয়ে যাবেন। এই যে যেমন এইটা একটা দেখুন,
বাহ, এটা তো আপনার সালোয়ারের সঙ্গে অনেকটা ম্যাচ, খুব সুন্দর বাই কালারের, অসাধারণ।
হ্যাঁ, একটা হোয়াইট,
তো অনেকগুলো কালার আছে।
হ্যাঁ
বাহ, দেখুন বন্ধুরা, এখানে কিন্তু অ্যান্থুরিয়ামের নানাবিধ কালার রয়েছে, যেটা আমাদের দেখানো হচ্ছে। দেখুন কত বড় ফুল, হোয়াইট কালারের অ্যান্থুরিয়াম, সব কিন্তু এগুলো হাইব্রিড অ্যান্থুরিয়াম এবং খুব লো মেনটেন্যান্স প্লান্ট, ইজিলি আপনারা সার্ভাইভ করতে পারবেন বাড়িতে।
হ্যাঁ,
কিছু দেখুন আরো একটা কালার আমি দেখাতে বলবো, কালারটিকে আপনারা খেয়াল করুন, দেখুন কি অপূর্ব সুন্দর কালার।
একটা চকলেট কালার ছিল।
এটা তো মনে হয় পিঙ্ক, পিঙ্ক সাটিন, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
দেখুন দারুণ দারুণ কালার, আমরা দেখবো এক এক করে। এবার কিছু জিজি প্ল্যান্ট যদি আপনি আমাদের দেখান একদম। হ্যাঁ দেখুন জিজিরও তো অনেক অনেক কালেকশন আপনারা এনেছেন, দেখুন।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা,
বাহ, খুব সুন্দর কালেকশন। আর একটা ব্ল্যাকও আছে মনে হয় না?
হ্যাঁ,
আচ্ছা, ব্ল্যাক গ্রিন কম্বিনেশনে দেখুন জিজি, খুব সুন্দর।
খুব সুন্দরী।
আর এখানে এই গাছের সঙ্গে থেকে আপনার কেমন লাগে, কিছু ফিলিংস বলুন আপনি।
আমার তো খুবই ভালো লাগে, আমি এমনি গাছ পছন্দ করি, তো গাছের সঙ্গে থাকাটা আমার কাছে খুবই আনন্দের।
কোন ধরনের গাছ আপনার ব্যক্তিগত পছন্দের?
আমার ব্যক্তিগতভাবে ফুলের গাছই আমি মানে ফ্লাওয়ার প্লান্টসই বেশি পছন্দ করি, তার সঙ্গে কিছু ফ্রুটস প্লান্টসও আমি নিজেও করি।
বাহ,
এই যে, হ্যাঁ, এই কালারটা দেখুন,
আচ্ছা, ইনডোরও পছন্দ করেন। বাহ, চকলেট কালার যেটা আমরা বলছিলাম একটু আগে, দেখুন কত রকম অ্যান্থুরিয়াম এখানে পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ চকলেট কালার এটা।
স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন, লক্ষ্মীনারায়ণ নার্সারী। দেখুন খুব সুন্দর সুন্দর কালারের অ্যান্থুরিয়াম কিন্তু এখানে অ্যাভেলেবেল। চলুন আমরা আরো কিছু, ঠিক কথা, একদমই তাই।
হ্যাঁ, একদম হেলদি গাছ এখানে আপনি পেয়ে যাবেন।
দেখুন আমরা আরো নতুন নতুন কিছু কালেকশন আপনাদের সামনে তুলে ধরছি, ভিডিওর সাথে কিন্তু থাকবেন, একটু স্কিপ করবেন না বন্ধুরা।
হ্যাঁ একদম। হ্যাঁ দেখুন দুটো চামেডোরা, এখানে প্রচুর কালেকশন আপনি পেয়ে যাবেন, আর আপনার পছন্দ মতো আপনি নিয়ে যেতে পারবেন, প্রচুর আছে এখানে।
একদম 3 ইঞ্চি পটে চামেডোরা, এই গাছগুলো কিন্তু 3 ইঞ্চি পটে কোকোপিট সিন্ডারের মধ্যে দেখুন প্লান্টেড আছে। চামেডোরার তো প্রচুর কালেকশন মোটামুটি।
হ্যাঁ এখানে প্রচুর আছে। এই যে উপরে দেখুন হাওয়াতিয়া, খুবই সুন্দর।
বাহ, দেখুন কালেকশন দেখুন, এগুলো একদম ঠিক।
সাকুলেন্টের প্রচুর ভ্যারাইটি আছে এখানে।
আর এখানে কিন্তু প্রচুর স্টকও এসছে নতুন নতুন, যেগুলো আমরা স্ক্রিনে দেখছি। দেখুন ইচোভেরিয়া সাকুলেন্ট প্রজাতির যে গাছ, এখানে প্রচুর গাছ কিন্তু অ্যাভেলেবেল। ক্রাসুলা থেকে শুরু করে ক্যাকটাস, সেন্সোভেরিয়া, দেখুন।
ফিটোনিয়া গুলো,
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই দেখান আপনি ফিটোনিয়া।
হ্যাঁ ফিটোনিয়া গুলো দেখুন।
বাহ, খুবই ইউনিক,
ফিটোনিয়ার এখানে এই যে একটু পাতার ভ্যারাইটি গুলো দেখুন।
অসাধারণ অসাধারণ। একটু কালার কম্বিনেশন গুলো আলাদা করে দেখান তাহলে ভালো লাগে।
হ্যাঁ এইটা একটা আছে, আর এইটা একটা দেখুন।
হুম হুম, বাহ, দেখুন কাছ থেকে দেখাই ফিটোনিয়া। বাহ, দারুণ দারুণ কালার, মানে দেখেই কিন্তু একবারে পছন্দ হয়ে যায়।
হ্যাঁ পছন্দ হয়ে যাবে।
দেখুন খুব সুন্দর, আরো প্রচুর কালার রয়েছে। দেখুন
এই যে একটা কালার,
দেখুন
খুবই সুন্দর হেলদি গাছ।
একদম এই গাছগুলো তো সহজে মানে লো মেনটেন্যান্স প্ল্যান্ট না, মানে ঘর সাজানোর জন্য অথবা স্টাডি টেবিল সাজানোর জন্য।
হ্যাঁ একদমই লো মেনটেন্যান্স। হ্যাঁ একদম পারফেক্ট।
ঠিক কথা। আর আপনাদের তো এখানে কালঞ্চর যে অপশন দেখতে পাচ্ছি, দুর্দান্ত সব কালার, প্রচুর কালার অপশন আছে না?
হ্যাঁ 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 প্রচুর স্টক আউটও হয়ে গেছে অলরেডি,
ঠিক কথা, স্টক আসছে, স্টক চলে যাচ্ছে। ভিডিও পড়ার সাথে সাথে বন্ধুরা কিন্তু আপনারা পিং করবেন দেওয়া ফোন নম্বরে, তাহলে কিন্তু আপনারা সঠিক গাছটি সঠিক জায়গা থেকে আপনারা পেয়ে যাবেন। আর এখানে একদম কম দামে, রিজনেবল প্রাইসে।
একদম কম দামে।
আর এখানে তো কিছু স্নেকও দেখতে পাচ্ছি নতুন, এগুলো নিউ অ্যারাইভাল নাকি সব?
হ্যাঁ স্নেকের প্রচুর ভ্যারাইটি আছে।
এই গাছগুলো? আচ্ছা, তাও মোটামুটি 40+ নাকি ভ্যারাইটি?
এই যে দেখুন। হ্যাঁ
বাহ, দেখুন স্নেক দেখতেই পাচ্ছেন। দেখুন স্নেকের কত ভ্যারাইটি আপনারা দেখুন, প্রচুর প্রচুর ইউনিক ইউনিক ভ্যারাইটি কিন্তু রয়েছে স্নেকের। আর কালঞ্চ যারা আপনারা বেশি পছন্দ করেন আপনাদের জন্য আরো একবার দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর সুন্দর ভাইব্রেন্ট কালারের কালঞ্চ কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আপনার দু একটি পছন্দের গাছের কথা বলুন।
আমার তো এখানে এই যে এই গাছগুলো সত্যি ক্যালাঞ্চো খুবই পছন্দ হয়, কারণ এই গাছগুলো এক তো লো মেনটেনেন্স, মানে আপনার তেমন কোনো খাটনিই নেই এর পিছনে, তো একদম নিয়ে যান, বাড়িতে নিয়ে বসিয়ে দিন, ব্যাস।
ঠিক। আর যারা নতুন গাছ গ্রো করছে, যারা নিউ কামার, যারা প্রথম বাগান করছে, তাদের ক্ষেত্রে দু একটি মানে কথা বলুন যারা।
তাদের জন্য আমি বলবো যে প্রথমে আপনি যদি প্রথম থেকে শুরু করেন তাহলে আপনাকে এই শীতের চারা থেকেই শুরু করতে হবে। মানে আপনি শীতের গাছ করুন, তাতে আপনি নিজে মানে খুব কম সময়ের মধ্যে আপনি সুন্দর গাছ গ্রো করতে পারবেন, অনেক বেশি ফুল ফোটাতে পারবেন, এতে আপনি অনেক বেশি উৎসাহ পাবেন গাছ করার জন্য।
একদমই ঠিক কথা। যারা নতুন গাছ করছেন, একদম প্রিয়াঙ্কা কথাটা খুব দামি কথা বললো। তো এই নার্সারিতে আসলে কোন কোন গাছ তাদের নেওয়া উচিত, দু একটি গাছ সাজেস্ট করুন তাদেরকে।
আপনি যদি শীতের চারা নিতে চান তো নানান অপশন আছে, আপনি পিটুনিয়া নিতে পারেন, আপনি আপনার অনেক প্রচুর মানে হ্যাঁ গাঁদা নিতে পারেন, তারপর আপনার প্যান্সি, তারপর ডালিয়া, চন্দ্রমল্লিকা, আপনি নানান ধরনের ভ্যারাইটি আছে।
প্রচুর গাঁদা নিতে পারে। ঠিক কথা, ঠিক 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 ঠিক, একদমই তাই। সবই এখানে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
একটি ভিডিও মারফত কিন্তু সব গাছ দেখানো সম্ভব নয় বন্ধুরা। আমি একটুখানি ক্যামেরা ঘুরিয়ে যদি আপনাদের দেখাই, দেখুন একটি বৃহদাকার নার্সারি দেখতেই পাচ্ছেন, এখানে প্রচুর বড় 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 গাছ এখানে রয়েছে।
তুমি কোথায় গেছে? আমি নাম ভুলে গেছি।
বন্ধুরা, যেটা বলছিলাম যে একটি সুবৃহৎ নার্সারি, বৃহদাকার নার্সারিতে প্রত্যেকটি গাছ কিন্তু দেখানো সম্ভব নয়, কেননা এখানে লক্ষেরও বেশি গাছ দেখুন সেগ্রিগেট করে রাখা আছে। তো আমরা ইউনিক কিছু কালেকশন দেখছি আজকে, সব গাছ দেখাতে পারবো না। অ্যাগ্লোনিমারই কিন্তু 100-র ওপর এখানে ভ্যারাইটি রাখা রয়েছে। কিছু কিছু ইউনিক কালেকশন আমাদের আজকে প্রিয়াঙ্কা দেখাচ্ছে। চলুন দেখে নিই আরো দু একটি ইউনিক কালেকশন।
হ্যাঁ, এই যে দেখুন অ্যাগ্লোনিমার এই একটা ভ্যারাইটি, এই একটা ভ্যারাইটি, এখানে প্রচুর ভ্যারাইটি আছে, 100টার বেশি ভ্যারাইটি এখানে আছে।
বাহ, 100+ অ্যাগ্লোনিমার ভ্যারাইটি, এগুলো কিন্তু সব থাইল্যান্ডের অ্যাগ্লোনিমা।
হ্যাঁ, থাই ভ্যারাইটি।
দেখুন থাই ভ্যারাইটি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আপনারা, হিউজ কালেকশন, হিউজ। আর উপরে তো আপনাদের তো অর্কিডও এসে দেখতে পাচ্ছি, সব ট্যাগ করা অর্কিড, মানে ডেন্ড্রোবিয়ামে দেখুন ট্যাগে কিন্তু নামও দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম।
এটা যদি গুগল সার্চ করেন আপনারা ফুলটাও দেখতে পাবেন যে কোন ফুল এটা আসতে চলেছে। দেখুন সব হেলদি গাছ, খুব হেলদি গাছ।
একদম হেলদি গাছ।
অর্কিড তো খুব ভালো আপনাদের সেল হয়।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর।
বাহ, খুব সুন্দর। দেখুন অর্কিডের হিউজ কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর।
হ্যাঁ, এইটা দেখুন একটা পিস লিলির মিনিয়েচার, এটা হ্যাঁ কতগুলো ফুল আছে দেখুন।
বাহ, মিনিয়েচার লিফের পিস লিলি, বাহ সত্যি সুন্দর, অপূর্ব। দেখুন বন্ধুরা,
প্রচুর এখানে আছে আপনার, হ্যাঁ পছন্দ অনুযায়ী।
আপনাদের তো দুর্দান্ত কালেকশন, মানে এত সুন্দর লাগছে চোখ সরাতে পারছি না সত্যি কথা, মানে অপূর্ব কালেকশন, অপূর্ব, মানে মন্ত্রমুগ্ধ হয়ে যাচ্ছে সত্যি।
হ্যাঁ একদম খুবই সুন্দর। হ্যাঁ
আর প্রিয়াঙ্কা এত সুন্দর সুন্দর গাছ আজকে পুষ্পকাহনে প্রেজেন্ট করছে। বন্ধুরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের এই চ্যানেলের এই নার্সারি ভিডিও আসে, প্রায়ই আসে। দেখুন পিস লিলি, খুব সুন্দর একটি গাছ। আর এই এয়ার প্ল্যান্টও পাওয়া যায় এখানে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
বাহ, দেখুন আরো নতুন নতুন কিছু অ্যাগ্লোনিমা, কত দেখাবো, দেখাতে দেখাতে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
হ্যাঁ।
যাই হোক, আপনাদের এই ফার্মে লক্ষ্মীনারায়ণ নার্সারিতে কিভাবে আসবো আমরা চলুন একটু শুনে নিই।
আমরা এই নার্সারিতে আসবো কি করে একটু যদি আমাদের বলে দেন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনি লক্ষ্মীনারায়ণ নার্সারি, নার্সারি নামটা একটু মনে রাখবেন, ঠিক আছে। আর আমাদের ফোন নাম্বারও দেওয়া আছে ভিডিও শেষে, তো আপনি ফোন নাম্বারটা কালেক্ট করে নিয়ে ফোন করে নিতে পারেন, লোকেশন দেওয়া আছে। আর এটা হচ্ছে শেখরপুর শাড়ি বাগান দুর্গা মন্দির, ঠিক আছে, দুর্গা মন্দির।
একদম শিকারপুর শাড়ির বাগান দুর্গা মন্দিরের লাগোয়া বাগান। আপনারা আসুন লক্ষ্মীনারায়ণ নার্সারি, স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করবেন। আর বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টের মাধ্যমে কিন্তু অবশ্যই আমাদের জানাবেন।
আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনাদের কেমন লাগলো একটু কমেন্টে জানাবেন।
নিশ্চয়ই বন্ধুরা, পুষ্পকাহন চ্যানেলটি যারা সাবস্ক্রাইব না করে দেখছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে কিন্তু একটু সুন্দর কমেন্ট করবেন কেমন আপনাদের লাগলো। আজ আমরা নেক্সট আরো সুন্দর সুন্দর নার্সারি ভিজিটের ভিডিও নিয়ে আসবো। আজকের মতো বিদায় নিচ্ছি। প্রিয়াঙ্কাকে অনেক অনেক ধন্যবাদ। প্রিয়াঙ্কাকে অনেক অনেক ধন্যবাদ সুন্দর একটা Video present করার জন্য।
Thank you.
নমস্কার।
নমস্কার।